আসসালামু আলাইকুম, আমার নাম তাসীন, বর্তমানে পড়ালেখা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। আজকের এই ভিডিওতে আলোচনা করব গতিবিদ্যার প্রাসের যে টপিকটা সেটা। এটা বোথ ফিজিক্স আর হায়ার ম্যাথের জন্য ইম্পর্টেন্ট। ফিজিক্সের গতিবিদ্যার ক্ষেত্রেও প্রাস থেকে ম্যাথ আসে, বা হায়ার ম্যাথের ক্ষেত্রেও প্রাস থেকে ম্যাথ আসে। সো প্রথমে প্রাস নিয়ে আলোচনা করার আগে আমরা হাইটের কিছু দিক নিয়ে আলোচনা করি। আমরা 9-10-এ একটা ফর্মুলা দেখেছিলাম যে h equal to ut plus half gt square. এখানে জি এর আগে যে চিহ্নটা আছে সেটা ক্ষেত্র বিশেষে প্লাস বা মাইনাস হয়। সো এখানে আমরা সবচেয়ে ইজি ওয়েতে ব্যাখ্যা করব যে কখন এখানে প্লাস বা মাইনাস হয়, আর এটা যে কোনো সূত্রের ক্ষেত্রেই বা যে কোনো ফর্মুলার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। সো প্রথমে কেস 1 দেখি। যে ধরলাম যে একটা বস্তুটাকে আমি ভি নট বেগে নিচে ছুঁড়ে মারলাম। সো এটা এইচ উচ্চতায় থেকে নামলো, এইচ উচ্চতায় এখানে নামলো। সো এবার আমরা এখানে দিক এইচ এর যে দিকটা সেটা নিচের দিকে ধরলাম। এখন নিচের দিকে যত দিক আছে সেগুলোকে আমরা পজিটিভ ধরবো, আর যেগুলো উপরে আছে সেগুলোকে নেগেটিভ ধরবো। ভি নটের দিক কোন দিকে? ভি নটও নিচের দিকে, সো ভি নটও নিচে, আর জি অভিকর্ষ ত্বরণ সেটাও নিচের দিকে। তাই এখানে সূত্রটা হবে h equal to v naught t plus half gt square. এবার এই কেসে ধরলাম একটা বস্তু আমি ভি নট বেগে ছুঁড়ে মারলাম, উপরের দিকে এইচ উচ্চতা পর্যন্ত উঠলো। এবার তাহলে এইচ এর দিকটা কোন দিকে? উপরের দিকে ধরবো। সো এবার উপরের দিকে যতগুলা ভ্যারিয়েবল আছে সেগুলাকে পজিটিভ ধরবো, আর নিচের দিকে যেগুলো আছে সেগুলা নেগেটিভ। সো ভি নটের দিক কোন দিকে? ভি নট এখানে উপরের দিকে, কিন্তু এখানে জি কিন্তু নিচের দিকে, জি এখানে নেগেটিভ হবে জি এর মানটা। তাই এখানে h equal to v naught t plus half minus g t square. So finally আসে v naught t minus half g t square. প্রথমে আসি যে প্রাস বা প্রজেক্টাইল জিনিসটা কি। সো ভূমি থেকে বা ভূমির কাছাকাছি কোনো বিন্দু থেকে যদি আমি কোনো বস্তুকে তির্যকভাবে নিক্ষেপ করি সেটাই হলো প্রাস। প্রাসের ক্ষেত্রে আমরা একটাই বল ক্রিয়াশীল ধরি, সেটা হচ্ছে অভিকর্ষ বল। একটাই বল এখানে ক্রিয়াশীল হয়। আর প্রাসের গতি আলোচনার ক্ষেত্রে আমরা বায়ুর যে গতি সেটাকে কনসিডার করি না। সো এটা কিরকম হবে? এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড। গ্রাউন্ড থেকে আমি কোনো বস্তুকে এই দিকে যদি আমি নিক্ষেপ করি ভি নট বেগে, তাহলে ওটা যেতে যেতে এরকম একটা পয়েন্টে যে পড়বে। সো এখন প্রাসের যে গতি, প্রাস কিন্তু এটা টু ডাইমেনশনাল একটা গতি, 2D। আমরা আগে যে এইচ নিয়ে পড়েছিলাম, যে এইচ, এটা কিন্তু ওয়ান ডাইমেনশনাল ছিল, অর্থাৎ এখান থেকে উপরে উঠে আবার এখান থেকে নামে। সো এটা ছিল ওয়ান ডাইমেনশনাল, বাট প্রাস কিন্তু টু ডাইমেনশনাল। টু ডাইমেনশনাল কি হবে? এই যে এখানে আমরা ভি নট বেগে মারলাম, সো এখানে আমাদের অনুভূমিক অর্থাৎ এক্স অক্ষ বরাবর একটা উপাংশ ক্রিয়েট হবে, যেটা নাকি ভি এক্স, আর ওয়াই অক্ষ বরাবর আর একটা উপাংশ ক্রিয়েট হবে, যেটা নাকি ভি ওয়াই। এখানে আমাদের অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, আর এই যে দূরত্ব এটা যদি আমি এ ধরি, আর সর্বোচ্চ যে উচ্চতা এটা হলো বি পয়েন্ট, আর এখানে যদি আমি সি পয়েন্ট ধরি তাহলে এই যে এসি আছে আমাদের, এসি হচ্ছে আর বা রেঞ্জ। এসি কে বলা হয় প্রাসের পাল্লা বা অনুভূমিক পাল্লা, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর মানে হচ্ছে রেঞ্জ। আর এই যে উচ্চতাটা এটা হলো বড় হাতের এইচ, মানে সর্বোচ্চ উচ্চতা হলো এইচ। এখন আমরা যদি এই যে এই উপাংশটাকে আলাদাভাবে দেখি, একটু ব্যাকা হয়েছে, এটা যদি ভি নট হয় আর এটা হলো থিটা অ্যাঙ্গেল, আর এটা যদি ভি এক্স not বা ভি এক্স যেটাই হয়, আর এটা হচ্ছে ভি why not বা V Y. So V X naught equal to কি হবে? V naught cos theta, R V why not হবে হলো ভি নট সাইন থিটা। এখন নিক্ষিপ্ত তীর বা বর্শার গতি, তারপরে কোনো বন্দুক থেকে বুলেট যদি উপরের দিকে মারি তাহলে সেটার গতি, তারপর বিমান থেকে বোমা ফালানোর গতি, এই সকল ক্ষেত্রে কিন্তু একটা গতিপথ লক্ষ্য করা যায়। তারপরে ক্রিকেটে যখন ব্যাটসম্যান কোনো বল হিট করে সে গতি, সকল গতিগুলোর মধ্যে কিন্তু একটা গতিপথ লক্ষ্য করা যায়। এই যে গতিপথ সেটাই হলো প্রাসের গতি। এইবার আমরা এখানে কিছু ম্যাথ সূত্র দেখব। এখন এটা যদি এ পয়েন্ট হয়, এই যে এটা যদি বি পয়েন্ট হয়, আর এখানে এটা সি পয়েন্ট হলে যখন আমি কোনো বস্তুটাকে থিটা অ্যাঙ্গেলে ছুড়ে মারবো, এখানে আমাদের দুইটা উপাংশ ক্রিয়েট হবে, একটা হচ্ছে ভি এক্স অনুভূমিক বরাবর আর উলম্ব বরাবর হচ্ছে ভি ওয়াই। এই পয়েন্টের ক্ষেত্রে সেম, এই পয়েন্টের ক্ষেত্রে এটা ভি নট, এ বরাবর ভি এক্স আর এ বরাবর ভি ওয়াই, এটা হলো থিটা। বাট যখন সর্বোচ্চ উচ্চতায় আমি যাব, সর্বোচ্চ উচ্চতায় কিন্তু আমাদের যে ভি ওয়াই অর্থাৎ উলম্ব উপাংশ ছিল সেটা হলো 0।
এখানে শুধু অনুভূমিক উপাংশটা কাজ করে vx। তারপরে সর্বোচ্চ উচ্চতা পার করার পরে যখন আরো সামনের দিকে আগাবো তখন কোনো একটা পয়েন্টে vx থাকবে, এটা vx, আর উলম্ব উপাংশটা উপরের পরিবর্তে এখন নিচের দিকে কাজ করবে, সো vy, আর এটা হলো থিটা v not. এবার আমরা জানি যে v equal to u plus at, সেখানে v হচ্ছে vy, অর্থাৎ a থেকে b পয়েন্টের যে উলম্ব উপাংশ সেটা হচ্ছে vy, আর ইনিশিয়ালি যে আমার উলম্ব উপাংশ ছিল সেটা হচ্ছে vy not. এখানে প্লাস নাকি মাইনাস? এখানে মাইনাস হবে, কারণ v আমার বেগগুলো হচ্ছে উপরের দিকে কাজ করতেছে, কিন্তু g হচ্ছে নিচের দিকে, তাই মাইনাস gt। এখানে vy কি হবে? সর্বোচ্চ উচ্চতায় vy হচ্ছে 0, উলম্ব উপাংশ 0, তাই এখানে হবে 0। আর vy not কি ছিল? V naught sine theta minus gt। So এখান থেকে টি হচ্ছে v naught sine theta by g। এখানে এটা কিসের সময়? এটা হলো এ থেকে বি পয়েন্টে যেতে আমার যতটুকু সময় লাগবে সেই সময়। এখন আমি যদি এ থেকে সি পর্যন্ত কত সময় সেটা চাই, তা সিম্পলি এখানে এই টিটা আমরা 2 গুণ করব, 2 t, t equal to 2 v naught sine theta by g। এটা হলো একটা সূত্র, এ থেকে সি অর্থাৎ একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার উড্ডয়ন কাল সেটা হলো 2 v naught sine theta by g। এখানে ভিটা কি হবে? এ থেকে বিতে যে বি হলো আমার সর্বোচ্চ যে উচ্চতা, ম্যাক্স হাইট, এটা হলো এইচ। তো সর্বোচ্চ উচ্চতায় আমার যে উলম্ব বেগ সেটা হচ্ছে vy, so vy square equal to, আর আদি উলম্ব বেগ ছিল ভি নট স্কোয়ার, এখানে মাইনাস হবে কারণ জি এর দিকটা নিচের দিকে, 2g, আর হবে এইচ। এইচ কোনটা? এই যে ম্যাক্স হাইট সেটা হলো এইচ। ভি ওয়াই স্কোয়ার এটা হলো 0, কারণ সর্বোচ্চ উচ্চতায় উলম্ব বেগটা হলো 0, এখানে শুধু অনুভূমিক বেগটা কাজ করে। এরপর 2gh equal to V y naught কি হবে? ভি নট সাইন থিটা, এটা স্কোয়ার So h equal to v naught square sine square theta by 2g। এটা হলো সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে ফর্মুলা। এইবার এই যে রেঞ্জ আমাদের আছে, এই রেঞ্জটা কি হবে? আর ইকুয়াল টু এখানে ভিটি, ভি এখানে কি হবে? ভি এখানে কি, এটা অনুভূমিক বরাবর না, তাই এখানে আমার বেগটাও কি অনুভূমিক বেগ হবে, vx। So vx into আর টি হচ্ছে এ থেকে সি তে যেতে যতটুকু টাইম লাগে। এখন vx কি ছিল? ভি নট কস থিটা, আর টি ছিল 2 V naught sine theta by g। এখানে ভি নট আছে দুইটা, সো ভি নট স্কোয়ার, আর এখানে আছে হচ্ছে 2 সাইন থিটা কস থিটা। এখন ত্রিকোণমিতির একটা সূত্র আছে যে sine 2 theta equal to 2 sine theta cos theta. So এখান থেকে লিখতে পারি যে V naught square sine 2 theta by g। এখানের প্রত্যেকটা সূত্রই গোছানো আছে, t equal to 2 V naught sine theta by g, r equal to V naught square sine 2 theta by g, R h equal to V naught square sine square theta by 2 g। আর এখানে আর একটা সূত্র আছে, এই সূত্রটা হচ্ছে কোত্থেকে আসে? এইচ আর আর দুইটা থেকে কম্বাইন করে আসে। কি হবে? আমি যদি এখানে এইচ বাই আর করি, h by r equal to এখানে জি আর জি কাটা, V naught square V naught square কাটা। এখন এই যে এখানে সাইন টু থিটা আছে, এটাকে আমরা ভেঙে লিখি 2 sine theta cos theta. তাইলে এখান থেকে একটা সাইন থিটা একটা সাইন থিটা কাটা যাবে, এন্ড ফাইনালি থাকে h by r equal to sine theta by 4 cos theta. So finally এখান থেকে আমরা লিখতে পারি tan theta equal to 4h by r. So thanks for watching. এই ভিডিওতে আমরা প্রাস কি, তারপর প্রাসের বেসিক কিছু ফর্মুলা নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আলোচনা করব আরও বিস্তারিত কিছু। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।